ফুলে ঘুরে বেড়ানোর সময় মৌমাছিরা তাদের পা এবং বুকের লোমের ফুলের অসংখ্য পরাগরেণু বয়ে বেড়ায়। এক ফুলের পরাগরেণু অন্য ফুলের গর্ভমুণ্ডে পড়লে পরাগায়ন ঘটে, যার ফলশ্রুতিতে উৎপন্ন হয় ফল। এভাবে মৌমাছিরা পরাগায়নের মাধ্যম হিসেবে কাজ করে, ফল ও ফসলের উৎপাদন বাড়ায়। মৌমাছির হুল ফুটানো বিষ খুবই যন্ত্রণাদায়ক, কিন্তু মৌমাছির হুল থেকে সংগৃহীত বিষ রোগ নিরাময়ের উপাদান হিসেবে কাজ করতে পারে বলে গবেষকরা দাবি করেছেন। নিউজিল্যান্ডের নেলসন হানি অ্যান্ড মার্কেটিং নামীয় একটি কোম্পানি জানিয়েছে, গেঁটে বাত জনিত ব্যথা নিরাময়ে প্রদাহ নিরোধক হিসেবে কাজ করে মৌমাছির বিষ। তাদের মতে মৌমাছির বিষ প্রয়োগে বাতের চিকিৎসা নতুন ধারণা নয়। কোনো কোনো ক্লিনিকে মৌমাছির হুল ফুটিয়ে বাতের চিকিৎসা করা হয়। যুক্তরাজ্যের ফুড স্ট্যান্ডার্ডস এজেন্সি জানিয়েছে, নেলসন হানি অ্যান্ড মার্কেটিং মৌমাছির বিষ বাজারজাতকরণের জন্য ইউরোপীয় ইউনিয়নের কাছে অনুমোদন চেয়েছে। মৌমাছির বিষে সাধারণত থাকে মিথায়োনিক অ্যাসিড বা ফর্মিক অ্যাসিড।